সংগঠন তাদেরকে সাপোর্ট দিয়েছে, বাংলাদেশের কিছু বুদ্ধিজীবী তাদেরকে সাপোর্ট দিয়েছে, যারা সার্বভৌমত্বকে হুমকির মধ্যে রাখছে। রাষ্ট্র তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে উল্টো যারা সার্বভৌমত্ব রক্ষা করছে, সাকিবের মতো সৈনিকদেরকে কারাগারে বন্দী করা হচ্ছে। আজকে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ এই ছাত্র সংগঠনের সঙ্গে আছে। আজকে বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক সাকিবকে মুক্তির দাবি করছি আমরা, তাকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। আমি সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, আপনারা অনেক সংগঠনের সম্প্রচার করেন। পার্বত্য চট্টগ্রামে উপজাতি সন্ত্রাসীরা যেভাবে চাঁদাবাজি করছে, পার্বত্য শান্তি চুক্তির বরখেলাপ করে অস্ত্র হাতে নিয়ে তারা চুক্তিকে ভঙ্গ করেছে। অথচ বর্তমান সরকারও ক্ষমতায় এসেই, ডক্টর ইউনূস স্যারের ক্ষমতায় এসেই ওনারা পার্বত্য শান্তি চুক্তিকে বহাল করবেন, বাস্তবায়ন করবেন বলে অঙ্গীকার করেছেন। বাংলাদেশের ফ্যাসিস্ট সরকার যে চুক্তি করেছে, পার্বত্য চট্টগ্রামকে একটি আলাদা রাষ্ট্রের ভিত্তিপ্রস্তর স্থাপন করে গেছে এই কালো চুক্তির মাধ্যমে। আমাদের পার্বত্য চট্টগ্রামের বাঙালিদের কোনো সাংবিধানিক অধিকার নাই। শিক্ষা, চাকরি, অর্থনীতি, রাজনীতি সব ক্ষেত্রে বাঙালিদেরকে বঞ্চিত করা হয়েছে। আজকে উপজাতীয় সন্ত্রাসীরা সংবিধানের মধ্যে উপজাতি শব্দটিকে সংযোজিত করে পার্বত্য চট্টগ্রামকে আলাদা জুমল্যান্ড বানাতে চায়। আপনারা সুশীল সমাজ যারা আছেন, আপনারা এবং আপনারা যারা কলম সৈনিক আছেন, আপনাদের মাধ্যমে জাতিকে জানিয়ে দিন, পার্বত্য চট্টগ্রামের সমস্যা শুধু পার্বত্যবাসীর নয়, এই সমস্যা পুরো জাতির আঠারো কোটি বাঙালিদের সমস্যা। আমি মনে করি এই সমস্যার সমাধানের জন্য আপনাদের কলম সৈনিকদের প্রথমেই আমাদেরকে সহযোগিতা করতে হবে। এই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা, পার্বত্য বাঙালিদের অহংকার, ছাত্র পরিষদের নেতা ফরা সাকিব ফরাজিকে মুক্তির দাবি করে পার্বত্য নাগরিক পরিষদ আমরা তোমাদের সাথে আছি, তাকে অবিলম্বে মুক্তির দাবি করে সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রানা ভাইকে। ভাই, আপনারা দিয়ে দেন।
আপনারা দিয়ে দিই, আপনারা দিয়ে দিই।
সংগঠন তাদেরকে সাপোর্ট দিয়েছে, বাংলাদেশের কিছু বুদ্ধিজীবী তাদেরকে সাপোর্ট দিয়েছে, যারা সার্বভৌমত্বকে হুমকির মধ্যে রাখছে, রাষ্ট্র তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে উল্টো যারা সার্বভৌমত্ব রক্ষা করছে, সাকিবের মতো সৈনিকদেরকে কারাগারে বন্দী করা হচ্ছে। আজকে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ এই ছাত্র সংগঠনের সঙ্গে আছে। আজকে বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক সাকিবকে মুক্তির দাবি করছি আমরা, তাকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। আমি সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, আপনারা অনেক সংগঠনের সম্প্রচার করেন। পার্বত্য চট্টগ্রামে উপজাতি সন্ত্রাসীরা যেভাবে চাঁদাবাজি করছে, পার্বত্য শান্তি চুক্তির বরখেলাপ করে অস্ত্র হাতে নিয়ে তারা চুক্তিকে ভঙ্গ করেছে। অথচ বর্তমান সরকারও ক্ষমতায় এসেই, ডক্টর ইউনূস স্যারের ক্ষমতায় এসেই ওনারা পার্বত্য শান্তি চুক্তিকে বহাল করবেন, বাস্তবায়ন করবেন বলে অঙ্গীকার করেছেন। বাংলাদেশের ফ্যাসিস্ট সরকার যে চুক্তি করেছে, পার্বত্য চট্টগ্রামকে একটি আলাদা রাষ্ট্রের ভিত্তিপ্রস্তর স্থাপন করে গেছে এই কালো চুক্তির মাধ্যমে। আমাদের পার্বত্য চট্টগ্রামের বাঙালিদের কোনো সাংবিধানিক অধিকার নাই। শিক্ষা, চাকরি, অর্থনীতি, রাজনীতি সব ক্ষেত্রে বাঙালিদেরকে বঞ্চিত করা হয়েছে। আজকে উপজাতীয় সন্ত্রাসীরা সংবিধানের মধ্যে উপজাতি শব্দটিকে সংযোজিত করে পার্বত্য চট্টগ্রামকে আলাদা জুমল্যান্ড বানাতে চায়। আপনারা সুশীল সমাজ যারা আছেন, আপনারা এবং আপনারা যারা কলম সৈনিক আছেন, আপনাদের মাধ্যমে জাতিকে জানিয়ে দিন, পার্বত্য চট্টগ্রামের সমস্যা শুধু পার্বত্যবাসীর নয়, এই সমস্যা পুরো জাতির আঠারো কোটি বাঙালিদের সমস্যা। আমি মনে করি এই সমস্যার সমাধানের জন্য আপনাদের কলম সৈনিকদের প্রথমেই আমাদেরকে সহযোগিতা করতে হবে। এই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা, পার্বত্য বাঙালিদের অহংকার, ছাত্র পরিষদের নেতা ফরা সাকিব ফরাজিকে মুক্তির দাবি করে পার্বত্য নাগরিক পরিষদ আমরা তোমাদের সাথে আছি, তাকে অবিলম্বে মুক্তির দাবি করে সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রানা ভাইকে। ভাই আপনারা দিয়ে দিই, আপনারা দিয়ে দিই, আপনারা দিয়ে দিই।